আমার মন বলতেছে ওই ভুল্লির বাদ দিয়ে দক্ষিণ পাশে আসছিলাম একটা মাহফিলে, সেখানে আমাকে স্টেজ থেকে নামিয়ে দেওয়া হয়েছিল। সেদিন আমি লক্ষ্য করেছিলাম যে মানুষগুলো আমি নামিয়ে দিয়েছে, আমি তাদের চেহারা দেখে নিয়েছিলাম যে আল্লাহ দুনিয়ার বুকে যদি তাদের সাক্ষাৎ না হয়, কিয়ামতের ময়দানে সে যেন আমার সামনে হাজির হয়, ওই চেহারাটাও আমি মনে রেখে দিয়েছি। আমি সামনে লক্ষ্য করেছিলাম যখন আমাকে নামিয়ে দেওয়া হয় তারা চোখ মুছতেছিল যে হুজুর আপনাকে আনতে অনেক কষ্ট হয়েছে, কিন্তু আজকে আর শুনতে পারলাম না। জানি না জায়গাটা কোথায়, তবে অনেক দিন হয়ে গেল। আল্লাহ রাব্বুল আলামিন সেই দিন যারা উপস্থিত ছিলেন, যারা কোরআনের পক্ষে ছিলেন, কিয়ামতের ময়দানে আমার সাথী করে যেন আল্লাহ জান্নাতের ব্যবস্থা করে দেন, আর বাকিদেরকে যেন আল্লাহ হেদায়েত দিয়ে দেন। যদি দুনিয়া না থাকে আল্লাহ যেন ক্ষমা করে জান্নাত দেন। আমিন একজন বললেন না কেন? এই কার্পণ্যতা কেন? আপনি দোয়া করবেন, সবার জন্য দোয়া করবেন। দোয়া যদি তাকে না লাগে পাল্টা দোয়াটা আপনার জন্য চলে আসবে। কথা কি বোঝা গেছে? আল্লাহ তাআলা স্পষ্ট ভাষায় বলছেন যে তুমি ক্ষমা করো, যদি কাউকে ক্ষমা করো আল্লাহর দৃষ্টিতে সে যদি ক্ষমার উপযোগী না হয়, ওই ক্ষমাটা পাল্টা এসে তোমাকে আল্লাহ ক্ষমা করে দিয়ে দিবে। উদার হবেন। যে মহান মালিকের দরবারে আবার শুকর আদায় করছি, যিনি আমাদেরকে আমাদেরকে একটি উন্মুক্ত আকাশের নিচে খোলা পরিবেশে কোরআন শুনবার শোনাবার ব্যবস্থা করে দিয়েছেন। বলি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম পড়ছি নবীজি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আমি বেশিক্ষণ কথা বলবো না, আমার প্রধান আকর্ষণ দূর থেকে এসেছেন, তাকে সুযোগ করে দেব ইনশাআল্লাহ। আমার শারীরিক অবস্থা খুব একটা ভালো নাই, তাই বলে একেবারে উঠে চলে যাব এমনটা হবে না, কারণ একবার উঠে গেছি আরও যাব আর যাব না, একটু কথা বলবো। রাজি আছেন তো? সেদিন যেই কথাটা বলার কারণে আমাকে উঠিয়ে দেওয়া হয়েছিল সেই কথার থেকে শুরু করবো ইনশাআল্লাহ। আবু জেহেল যখন ইয়ামান দেশে যখন চিঠি লেখল যে আমার দেশে এক এমন এক পাগলের আবির্ভাব ঘটেছে, যেই বাড়িতে গিয়ে কি যেন পড়তেছে, স্বামী স্ত্রী ঝগড়া লাগতেছে, ছেলে বাপে ঝগড়া লাগতেছে, এই লোকটা বোধহয় সবচাইতে এই দেশের সবচাইতে খারাপ জিনটা ধরেছে, ভূত ধরেছে। তোমার দেশে এমন কিছু ওঝা মাহান আছে কি না, যেই মাহানটা এসে এই যুবকের ভূতটা ছুটাইতে পারে। ইয়ামান দেশের প্রেসিডেন্ট গোটা দেশে খবর দিয়ে দিল যে যত মাহান আছো, ওঝা আছো, জাদুকর আছো, আসো।
বর্ণনা এসেছে সিরাত বিশ্বকোষে, সাড়ে চার শত শ্রেষ্ঠ জাদুকর হাজির হলো। তাদেরকে অডিটোরিয়ামে বসায় প্রেসিডেন্ট ভাষণ দিল। একটা মাত্র যুবক, তার কারণে গোটা দেশ অস্থির হয়ে গেছে। আমি আরেক দেশের মানুষ, প্রেসিডেন্ট আমার কাছে সাহায্য চেয়েছে, আমি যদি সাহায্য করতে পারি চিরদিন আমার নাম তারা স্মরণ করবে। সুতরাং আমি তোমাদের শরণাপন্ন হয়েছি, জিন ছুটাইতে পারো কারা কারা? সেদিন গোটা ঘটনাটাই বলেছিলাম, এত বড় ঘটনা আজকে বলবো না। ওর পর থেকে যেহেতু শুরু করতে চাইছি, নিঃসন্দেহে আপনাদের মনে আছে। আর থাক থাক না থাক না থাক। সেদিন ইয়ামানের বাদশা বলল যে তোমরা কারা কারা ভূত ছুটাইতে পারো? সাড়ে চারশো জাদুকর দুই হাত উঠাইল। ইয়ামানের বাদশা বলল, যদি ভূত ছুটাইতে পারো তোমাদেরকে এই রাজপ্রাসাদের মন্ত্রীর মর্যাদা দেওয়া হবে, আর যদি ছুটাইতে না পারো তাহলে গর্দান উড়িয়ে দেওয়া হবে। এখন হাত উঠাও, কে উঠাবা? এখন আর কেউ উঠায় না, কারণ জানে ভূত জিন অনেক বড় বড় জিনও আছে, যে ছুটাইতে যায় তাকে পাল্টা চড়া ছুটাই দেয়, এরকম ঘটনা ঘটছে। তখন আর কেউ উঠায় না। একজন ব্যক্তি হাত উঠাইল, তার নাম হলো জামেদ, শ্রেষ্ঠ জাদুকর। তাকে বলল, তুমি যাও, আমার এই চিঠি নিয়ে যাও। সেখানকার যুবকের নাম হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তার তুমি ভূতটা ছুটে আসবা, তোমাকে মন্ত্রীর মর্যাদা দেওয়া হবে। মনে রেখো, সেখানে কোনো মজুরি তুমি চাবা না, কোনো টাকা পয়সা চাবা না, তোমাকে আমি পুরস্কার দেব। ঐতিহাসিক জামেদ চলে আসল, আবু জেহেলের সাক্ষাৎ করে বলছে, আইনা মুহাম্মদ, দেখিয়ে দেন আপনার ভূত ধরা সেই যুবকটিকে, জিন ধরা যুবককে দেখিয়ে দেন। আবু জেহেল উতবা সাইবা মন্ত্রী পরিষদ থেকে সাদরে গ্রহণ করে দেখিয়ে দিল, ওই যে কাবার ওয়ালের পাশে হেলান দিয়ে বসে আছে যুবক, ওই যুবকটার মাথায় জিন বসে আছে, ভূত বসে আছে। সাবধান, এর জিন যে ছুটাইতে যায় সেই কিন্তু ছুটে যায়। এর বাড়িতে যখন সে কি কি যেন বিড়বিড় করে পড়ে, তখন গোপনে গিয়ে অনেকে শুনতে যায়। আর যখন পুলিশ পাঠানো হয়, পুলিশ তখন ওদের পাশায় বাড়ি দিয়ে তাদেরকে যখন বাড়িতে ফিরে দেয়, আর পিছে যায় দেখা যায় পুলিশ তখন শুনতেছে। মানে সুযোগটা কেউ ছাড়ে না। তুমি আবার ওই রকম করিও না, ভূত ছুটাইতে পারলে তোমার দেশ আমার দেশের কাছে সম্মান পাবে। দেখিয়ে দেন কই যুবক, দেখিয়ে দিল। সেখানে গেল, জামেদ গিয়ে বলছে, মানান্তা আন্তা আন্তা মুহাম্মদ। আল্লাহ রসুল ততক্ষণে মাথাটা উঠালেন, জিজ্ঞেস করলেন, ইয়া শাবাব মা ইসমুকা, তোমার নাম কি? মিন আইনা জিতা, কোত্থেকে এসেছো? লিমা জিতা হিন, এখানে আসলা কেন, কি কারণ? বলে যে আনতা মুহাম্মদ? নাম, হ্যাঁ আমি মুহাম্মদ। তোমাকে ভূত ধরেছে। আল্লাহ রসুল মৃদু হাসলেন। আল্লাহ রসুলকে কি ভূত ধরছে? হাসবেন না উনি, যে আমাকে ভূত ধরছে না তোমাকে ধরছে? বলছে ভূত ধরার লোক কোনো সময় বলে না যে আমাকে ধরছে, ও যত ভুল বকুক ওটাই ঠিক। মনে কিছু তুমি করিও না, তুমি একটু সুন্দর করে বসো, তোমার ভূতটা একটু ছুটাই, কোনো টাকার দরকার নাই। আল্লাহ রসুল বললেন তুমি আমার ভূত আগে ছুটাবো না তোমারটা আগে ছুটাবো? তখন ঘাবড়ে গেল, না জানিয়ে আর কোন জাদুকর। বললো যে আমাকে তো কিছু ধরে নেই। বলছে না তোমাকে ধরেছে ভূত, তোমারটাই ছুটাবো। এখন রাজি তুমি আগে না আমি আগে? বলছে ঠিক আছে, আমার যদি ভূত ধরে আমাকে তাহলে ছুটাও দেখি। আল্লাহ রসুল বললেন বসো, মাথাটা নিচু করো। মাথা নিচু করলো। ওই দিক থেকে সবাই তাকায় আছে। বলছে ঘটনাপথে পেঁয়াজ লাগা শুরু হয়েছে, এখন দেখেছি উল্টা পাশা শুরু হয়ে গেছে। এ যখন মাথা নিচু করে বসে আছে, আল্লাহ রসুল শুরু করলেন।